ঘুম থেকে উঠে দেখি পাশে জামাই বসে কি জানি ভাবছে। তো আমি জিজ্ঞেস করলাম, কি ভাবছো, এত কি ভাবা ভাবির আছে? সে বলে বসলো সে নাকি স্বপ্ন দেখেছে ঝাল ঝাল মুরগি দিয়ে সে গরম ভাত খেয়েছে, এখন তার সেটাই খেতে হবে। তারপর আমি ছুটে চলে এলাম ফ্রিজের কাছে, এসে দেখি ফ্রিজে কোথাও কোনো মুরগি পাচ্ছি না। তারপর তাকে বলার সাথে সাথে দেখি সে উঠে রেডি টেডি হয়ে একদম মুরগি কিনতে চলে গেছে। তো সে যেহেতু মুরগি কিনতে চলে গেছে, আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছিলাম। তার ফাঁকে দেখি সে মুরগি কিনে নিয়ে চলে এসেছে, এত স্পিডে গিয়েছে আর নিয়ে এসেছে বলার বাইরে। তো আমিও আমার স্পিড দেখিয়ে রান্না শুরু করে দিলাম। রান্নাতে তেমন কোনো স্পেশাল কোনো কিছুই ছিল না, নর্মালি আমরা যেভাবে রান্না করি সেভাবেই, শুধু ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, যেহেতু সে ঝাল ঝাল মুরগি স্বপ্নে দেখেছিল খেতে। এটাই ভাবছিলাম এই বেড়া মানুষের কত শখ, স্বপ্নে দেখেছে ঝাল মুরগি খাওয়া, ঘুম থেকে উঠে পুঠে লাফালাফি করে চলে গিয়েছে সে ঝাল মুরগি খাওয়ার জন্য মুরগি কিনতে। কি আজব কাহিনী। যাই হোক, তার মুরগি খেতে মন চেয়েছে, সেই স্পেশাল ঝাল ইচ্ছা মতো দিয়ে একদম ঝাল দিয়ে একাকার করে রান্নাটা করে নিচ্ছি। আমার জামাই বেচারা মুরগির জন্য পুরো অস্থির হয়ে গিয়েছে, কতক্ষণে হবে কতক্ষণে হবে। এদিকে তাকিয়ে দেখি সে আবার ঘুমিয়েও পড়েছে, মুরগি হচ্ছে না দেখে এত সময় লাগছে এই ঝাল মুরগি হতে। বেচারা মুরগি খাওয়ার শোকে শোকে ঘুমিয়ে গিয়েছে। আমি এদিকে তাড়াহুড়ো করে রান্না বান্না শেষ করে প্লেটটা সাজিয়ে যখন তাকে ডেকে নিয়ে আসলাম, আর সে যখন খেয়ে এত একটা খুশি মনে হাসি দিয়ে বলল দারুণ হয়েছে, তখন তো আমার এই যে তাড়াহুড়া তোড় ঝোড় করে যে রান্না বান্নার ব্যাপারটা ছিল সেই কষ্টটাই আমি ভুলে গিয়েছি। তো আপুরা, আপনাদের হাজবেন্ডরাও কি এরকম স্বপ্নে দেখে খেতে চায় বায়না ধরে?